আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি আও কামা ক্বাল। আলহামদুলিল্লাহ, এখানে অনেক ওলামায়ে কেরাম বয়ান করছেন এবং করবেন। আমি সংক্ষিপ্ত দু একটা কথা বলতে চাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এটা কালিমার মতো আকীদা। অর্থাৎ কেউ যদি ঈমান না আনে সে যেমন কাফের, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এই কথা যদি কারো দিলে বিশ্বাস না হয় সেও কাফের। এটা সে কাদিয়ানী হোক, বরকতুল্লাহ হোক, আসওয়াদ আনাসি হোক, মুসাইলামাতুল কাযযাব হোক, যে কেউ যদি এই কোন আকীদা রাখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী না, সে কাফের। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরে তিরিশ জন মানুষ এমন আসবে যারা নিজেদেরকে নবী মনে করবে। কি বলছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমার পরে এমন তিরিশ জন ব্যক্তি আসবে যারা নিজেদেরকে নবী মনে করবে। তার মধ্যে প্রথম ছিল মুসাইলামাতুল কাযযাব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দেগিতে যতগুলা যুদ্ধ হয়েছে, যতগুলা লড়াই হয়েছে, যতগুলা মাগাজি হয়েছে, তার মধ্যে মাত্র দুইশো উনষাট জন সাহাবা একরাম শহীদ হয়েছিলেন। কতজন? দুইশত উনষাট জন। কিন্তু মুসাইলামাতুল কাযযাবকে দমন করার জন্য বারোশো সাহাবা একরাম শহীদ হয়েছিলেন। এক মুসাইলামাতুল কাযযাবকে এক মুসাইলামাতুল কাযযাবকে খতম করার জন্য বারোশো সাহাবা একরামের জান কুরবানি দিয়েছিল। তার মধ্যে ছয়শত হাফেজে কোরআন ছিল।
শহীদ করেছে।
বোঝা গেল খাতমে নবুয়তের জিম্মাদারি শুধু আওয়ামের নয়, খাতমে নবুয়তের জিম্মাদারি শুধু মুফতি সাহেবের নয়, মুহাদ্দিস সাহেবের নয়, খাতমে নবুয়তের জিম্মাদারি সম্পূর্ণ জাতির, পুরো মুসলমান বিশ্বের সমস্ত মুসলমানের।
শরীয়তপুর যাওয়া লাগবে তো অনেক দূরে, এই গোসাইর হাট,
মুসলমানদের কোরবানি, খাতমে নবুয়তের কোরবানি তখন থেকে শুরু, তার শেষ মুসাইলামাতুল কাযযাবের পরে কাদিয়ানী গোলাম আহমদ কাদিয়ানী খাতমে নবুয়তের পরে এসে সে নবুয়তের দাবি করলেন।
এখান থেকে শরীয়তপুর তো অনেক সময় লাগে।
তাকে দাবি কে করাইল? ব্রিটিশরা যখন ষোলোশো শতাব্দীতে এই দেশে আসে, তাদের প্রায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে তারা ভারতবর্ষে আসছে ষোলোশো আট ইসাই। আসার পরে তারা তাদের এক পর্যায়ে মোগল সম্রাট থেকে তাদের ক্ষমতা ছিনায় নেয়, তারা রাজত্ব কায়েম করে নিজেদের। আঠারোশোতে আইসা মুসলমানদের আন্দোলনের মুখে তারা চিন্তা করতেছিল যে আমাদের কি করা যায়, মুসলমানের ভিতরে কিভাবে বিভেদ সৃষ্টি করা যায়, মুসলমানের ভিতরে কিভাবে আপনার ভাঙ্গন সৃষ্টি করা যায়। ওরা লোক খুঁজতেছিল কি করে মুসলমানদের মধ্যে একটা বিভেদ তৈরি করা যায়। এইভাবে প্রতিটা ধর্মের ভিতরে, হিন্দুদের ভিতরে তারা লোক ঠিক করছে, রাজনীতির ময়দানে তারা লোক ঠিক করছে, ওলামায়ে কেরামের ভিতরে তারা লোক ঠিক করলো দুইজনকে, গোলাম আহমদ কাদিয়ানী এবং আহমদ রেজা খান বেরলভী। এই দুইজনকে তারা বাছাই করলো যে ইসলামের ভিতরে যদি ভাঙ্গন সৃষ্টি করা যায় এদের মাধ্যমে সম্ভব। গোলাম আহমদ কাদিয়ানীর বাবা গোলাম মুর্তাজা, সে ব্রিটিশের তৎকালীন কর্মচারী ছিল। ওই সুবাদে তারা ব্রিটিশদের সুবিধা ভোগ আগের থেকেই করতো। মির্জা কাদিয়ানীও তাদের কাছে চাকরি করতো, সাধারণ একটা মুখতার ছিল। তো ওনাকে এরকম ভাবে সামনে নিয়ে আসলো। সে এরকম প্রথম অলি দাবি করলো, তারপর মাহাদি দাবি করলো, তারপর ঈসা মসিহ দাবি করলো, তারপর সায়া নবী দাবি করলো, তারপর শরী নবী দাবি করলো।
জমিয়াতে একটা মিটিং দেওয়া দরকার, জমিয়াতে মিটিং দেওয়া দরকার না,
এক পর্যায়ে সে নিজেকে নিজে খোদা দাবি করা শুরু করে দিল।
কি করার, আমি আবার ওই
শুধু নবী না, সে নিজেকে কোথাও খোদা দাবি করছে।
সতেরো আঠারোর দিকে উমরা যেতেছে,
ওর মাধ্যমে মুসলমানদের মধ্যে একটা ভাগ করে দিল।
পনেরো তারিখে খতমে বুখারী।
আরেকদিকে যার কথা আমরা জানি না, বেশি বুঝি না, আহমদ রেজা খান বেরলভী, বেদাতীদের মহাসম্রাট, তাকেও তৎকালীন সময়ে এই ব্রিটিশ তাকে তৈরি করেছিল যেন ওলামায়ে কেরামকে কাফের ফতোয়া দিয়া তাদেরকে দুর্বল করে দেয়।
পনেরো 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 তারিখের আগে যাওয়া যাবে না,
ওলামায়ে দেওবন্দ কাফের, আপনার থানভী কাফের, মাদানী কাফের, এরকম তাকফিরি গ্রুপ হিসেবে তারা আবির্ভাব হলো। এইটাও ব্রিটিশদের একটা সংগঠন।
সবারই হয়
আজকে পর্যন্ত তারা আপনার কাদিয়ানীদের পাশাপাশি ওলামায়ে দেওবন্দকে কাফের বলে, আহলে আরবকে কাফের বলে, এরকম ভাবে তারা তাদের কাজই হলো শুধু ওলামায়ে কেরামকে কাফের বলে বলে মানুষ থেকে দূরে সরায় দেয়।
দুই সপ্তাহ
তো মুহতারাম সামিন ইকরাম, খতমে নবুওয়াত মানুষের ইমানি আন্দোলনের অংশ, খতমে নবুওয়াত ইমানের অংশ, খতমে নবুওয়াত ইমানি দায়িত্বের অংশ।
আইসা দেবো।
সুতরাং আমরা যেভাবে আমরা নামাজের জন্য আন্দোলন করি, নামাজ না পড়লে তাকে এরকম ভাবে তাকে তার দিকে ডাকি, প্রতিটা কাজে কর্মের শরীয়তের প্রতি বিধানে যেভাবে আমরা ডাকি, খতমে নবুওয়াতের বিষয় প্রতিটা বিষয় এরকম মানুষকে বুঝাইতে হবে। আমি যদি না বুঝাইতে পারি, আমি যদি খতমে নবুওয়াতকে যদি না জানাইতে পারি, তাহলে একদিন দেখবেন আমার ঘরেও কোনো না কোনো কাদিয়ানী রয়ে গেছে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে কওমি মানুষ পুরো দেশবাসীকে কাদিয়ানী সম্প্রদায় সম্পর্কে বোঝার এবং মানার তৌফিক দান করুন।